صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা বিনা দরখাস্তে, বিনা চাহনিতে বিশ্বনবীর উম্মত হয়েছি। বলেন, কার উম্মত হয়েছি আমরা? কারোর কাছে দরখাস্ত করেছিলাম? অল্প সময়ের মধ্যে আমাদের মেহমান চলে আসবে, তার আগে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই, যারা বাহিরে আছে আমরা সকলে ভিতরে চলে আসি, আস্তে আস্তে করিয়া ভিতরে চলে আসি। আমরা বিনা দরখাস্তে কার উম্মত হয়ে আসছি দুনিয়ায়? বলেন, কার উম্মত? যেই নবীর কোনো গুনাহ নাই, আসেনি কোনো গুনাহ আমার নবীর? আমার নবীকে আল আমিন বলে কাফেররা উপদিতেছে। কে উপদিতেছে? কাফেররা উপদিতেছে। আল আমিন অর্থ কি? বিশ্বাসী। কেমন বিশ্বাসী? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসে নাই এবং আসবেও না। আমার নবী শেষ নবী, আমার নবী খাতামুন নবী, আমার নবী হলো শ্রেষ্ঠ নবী। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর নামে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
দোকান পাড়ে মানুষ জড়ো হয়েছে, একটু দেখেন।
জোরে বলেন আল্লাহু আকবার। আপনার আমার নবী কেমন নবী? আপনার আমার নবী মাছের জন্য রহমত, বলেন ঠিক কিনা? আপনার আমার নবী গাছের জন্য রহমত, আপনার আমার নবী গোটা মানব জাতির জন্য রহমত। শুধু আপনার আমার নবী মুসলমানদের জন্য রহমত না, আপনার আমার জন্য, আপনার আমার নবীর আদর্শ যদি কোনো হিন্দু গ্রহণ করে, সেও দুনিয়াতে শান্তি লাভ কইরা তারপর কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান বন্ধু আমার, ও নওয়াপাড়ার যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের রাতটা আপনার আমার জীবনের শেষ রাত হইতে পারে কি পারে না? আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মজলিসে যেই ব্যক্তি আসবে ওই ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ঘোষণা দিয়ে দিই, ওই ব্যক্তির আমলনামায় কমসে কম এই মজলিসে পর্যন্ত আসবে এবং দোয়া করবে, মাহফিল শেষ হবে, তারপর মোনাজাত দিয়া বাড়ি যাবে। আমি পয়গম্বর ঘোষণা দিলাম, তার আমলনামায় কমসে কম 500 নেকি লেখা হবে। আমার নবী আরো বলেন, শুধু 500 নেকি না, বলে 50 লক্ষ নেকি তার আমল নামায় জমা করে দিয়ে দিবেন কে? জোরে ডাক দিয়ে বলেন কে? আরো জোরে ডাক দিয়ে বলেন কে?
দেখেন আপনার আমার নবী কেমন নবী, আপনার আমার নবীর আদর্শ কত সুন্দর। এক কাফের আপনার আমার নবীর আদর্শ গ্রহণ করলো, আপনার আমার নবীর আদর্শ এত সুন্দর, মুহাম্মাদুর রসুলের আদর্শ গ্রহণ করলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা আপনার আমার নবীর সংবাদ পায়া যায়, আপনার আমার নবীর সংবাদ পাইয়া নবীর কাছে যায়, যাইয়া বলতেছে, ও পয়গম্বর, ও নবী, আমি আব্দুল উজ্জাকে কি কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেওয়া যায় কিনা? আমার নবী ডাক দেয়া বলে, ওরে আব্দুল উজ্জা, তুমি কালেমা পড়া মুসলমান হবা, তোমার বয়স প্রাপ্ত হবে, তখন তোমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিব। আব্দুল উজ্জা আমার নবীর থেকে বাড়িতে রওনা দিয়া চলে আসে। কিছুদিন যায়, আব্দুল উজ্জা ঘুমায়, রাতের বেলা ঘুমায়, আবার টেনশন করে, আমি আব্দুল উজ্জা যদি প্রাপ্ত বয়স্ক হইয়া যাইতাম, আমার নবী আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দিত। রহমাত আল্লিল আলামিন যদি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দিত, আমি তো জান্নাত পাইয়া যাইতাম। এ মুসলমান বন্ধু আমার, আমার নবী বলে দিয়েছে, আব্দুল উজ্জা তুমি যাও, তুমি প্রাপ্ত বয়স্ক হয়ে আসবা। হঠাৎ করে একদিন আব্দুল উজ্জা বড় হয়ে যায়। আব্দুল উজ্জা এবার নবীর তালাশে যায়। আব্দুল উজ্জাকে তার চাচা এত পরিমাণ, এত সুন্দর ভালোবাসা দিত, এত লালন পালন করত, তার বাবা ছিল না। আব্দুল উজ্জা আমার নবীর খোঁজ খবর নাই, কোথায় রহমাতাল্লিল আলামিন। হঠাৎ করে একদিন সংবাদ পায়, মায়ার নবী তার জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেছেন। কাফেররা আমার নবীকে মক্কায় থাকতে দিবে না। এরে মুসলমান বন্ধু, দেখেন নবীজির প্রতি কতটা ভালোবাসা ছিল আব্দুল উজ্জার। আব্দুল উজ্জা আমার নবীর খবর পাইল যে মক্কার মধ্যে নবী থাকতে পারবে না, কাফেররা তাকে মদিনায় পাঠায় দিবে। আব্দুল উজ্জা এবং আস্তে আস্তে করিয়া বড় হওয়ার পরে আব্দুল উজ্জাকে তার চাচা একটা বিবাহ করায় দিল। বড় ঘটনা আমি সংক্ষেপে বলতেছি। আব্দুল উজ্জা বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল, সুন্দর একটা নারীকে বিবাহ করায় দিল। আব্দুল উজ্জাকে বিবাহ করায় দেওয়ার পর ওদিকে মন তো মানে না, রহমাতাল্লিল আলামিন বলেছিলেন কালেমা পড়ায় দিবে, আব্দুল উজ্জাকে কালেমা পড়ায় দিবে। আব্দুল উজ্জা একদিন হঠাৎ করিয়া বলতেছে, ও প্রাণের চাচা, আপনি আমার সমস্ত দায়িত্ব পালন করেছিলেন, আমার মা আছে বাবা নাই, আমাকে কোনোদিন বসতেই দেন নাই যে আমার বাবা দুনিয়ার মধ্যে নাই। আব্দুল উজ্জা আবার ডাক দিয়া বলে, ও প্রাণের চাচা, আমাকে একটু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতে যান। আমি শুনেছি ওই কাফেরেরা আমার নবীকে থাকতে দেয় না, ওই মক্কার জমিনে আমার নবী নাই, আমার নবী হিজরত করিয়া মদিনায় চলিয়া গেছে। আব্দুল উজ্জা যখন এই কথা বলল, আব্দুল উজ্জাকে ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা তুমি যাইতে পারো, তবে শর্ত আছে একটা। আব্দুল উজ্জা বলতেছে, আমি সব শর্ত মানতে রাজি আছি চাচা, আপনি বলিয়া দেন কি দরকার। আব্দুল উজ্জাকে তার চাচা বলতেছে, ও আব্দুল উজ্জা, তোমাকে আমি এতদিন লালন পালন করেছি, সমস্ত টাকা পয়সা আমি তোমার পিছনে ব্যয় করেছি। ও আব্দুল উজ্জা, তোমার বাবাই যেই সম্পত্তি রাখছিল সব সম্পত্তি আমার নামে রাইখে দাও, আমার নামে লিখে দাও। আব্দুল উজ্জা বলতেছে, চাচা আমি রাজি হইয়া গেলাম। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা এবার ডাক দিয়া বলতেছে, রে চাচা আমি রাজি হইয়া গেলাম, আমার মায়ার নবীর জন্য আমি সব ত্যাগ করতে রাজি আছি, এই পৃথিবীর সব ত্যাগ করিয়া আমি আমার নবীর কাছে যাইতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধু আমার, এ না পাড়ার যুবক ভাই, দেখেন নবীজির প্রতি কতটা ভালোবাসা ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা সমস্ত সম্পত্তি লিপিবদ্ধ করিয়া দিল তার চাচার নামে। এবার আব্দুল উজ্জা মদিনার পথে রওনা। হঠাৎ করিয়া পিছন দিক দিয়া ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা দাঁড়া যা আব্দুল উজ্জা, তোমার সমস্ত সম্পত্তি আমাকে দিছে, এখনো হয় নাই। দেখেন তার চাচা কেমন চাচা ছিল। আব্দুল উজ্জাকে বলতেছে, আব্দুল উজ্জা রে, তোমাকে যে আমি সুন্দর দেখে একটা বিবাহ করায় দিছিলাম, ওই মেয়েটাকে তুমি তালাক দিয়ে তারপরে তোমার যাইতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান বন্ধু আমার, আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা আমি রাজি হইয়া গেলাম। আল্লাহু আকবার। কেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলের ভালোবাসা তার ভিতরে ছিল। আব্দুল উজ্জা তার স্ত্রীকে তালাক দিয়ে এবার নবীজির পথ ধইরা মদিনার পথ ধইরা চলছে মদিনার বুকে। জয় কন্যা আল্লাহু আকবার। ওই মদিনায় কারা কারা যাইতে চায় না রে তাকবীর। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরো বেরোয় পুবাল হাওয়া, পশ্চিম করেছে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মদিনায় যাওয়ার জন্য কবুল করুন, সকলে বলি আমিন।